আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তা হচ্ছে Alopecia পেশেন্ট এবং দেখতে পাচ্ছেন যে ওনার ভ্রু নেই। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ওনার আজকে চিকিৎসার পূর্বের অবস্থা, অর্থাৎ আমরা আজকে থেকে চিকিৎসা শুরু করব এবং দেখতে পাচ্ছেন যে ওনার ভ্রু টোটালি নেই, একেবারে ভ্রু নেই, ওনার কোনো গোঁফ নেই দেখতে পাচ্ছেন, এবং ওনার কোনো দাড়ি নেই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একেবারেই দাড়ি সম্পূর্ণ ক্লিয়ার, এই অংশটাতে একেবারেই সম্পূর্ণ ক্লিয়ার, অর্থাৎ টোটালি কোনো ধরনের দাড়ি নেই দেখতে পাচ্ছেন, টোটালি দাড়ি, গোঁফ। এবং হচ্ছে মাথার অবস্থাটা যদি আমরা একটু দেখাই, ওনার মাথার চুলের অবস্থাও দেখতে পাচ্ছেন যে আসলে পেছনের অংশটা একেবারেই খালি, এই অংশগুলো একেবারেই খালি, এই অংশগুলো একেবারেই খালি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা পেছনের অংশটা একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই অংশগুলোতে একেবারে চুল নেই এবং এই সমস্যাটা নিয়ে তিনি ভুগছেন দীর্ঘদিন ধরে। শুনবো ওনার মুখ থেকে, কতদিন ধরে এই সমস্যাটা নিয়ে ভুগছিলেন?
এটা ৩ বছরের উপরে হয়েছে।
3 বছর হয়ে গিয়েছে, 3 বছর ধরে ভুগছেন। এবং আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি দেখলাম, দেখতে পাচ্ছেন যে আসলে আজকে ওনার ভ্রু, দাড়ি এবং হচ্ছে গোঁফ এবং মাথার চুল কিছুই নেই। আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি দেখলাম এবং পরবর্তীতে আমরা দেখব যে ওনার কি অবস্থা, ইনশাল্লাহ ইমপ্রুভমেন্টগুলো দেখানোর চেষ্টা করব। আমরা আজকে ওনার যে চিকিৎসাটা শুরু করলাম, ওষুধের পাশাপাশি ওনার ইন্ট্রালেশনাল থেরাপি আমরা শুরু করছি, অর্থাৎ ওনার এই অংশগুলোতে আমরা ছোট ছোট সুই দিয়ে ইঞ্জেকশন দেব এবং পরবর্তী ধাপগুলো আমরা ইনশাল্লাহ দেখব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কিছুক্ষণ আগেই দেখছিলেন এই রোগীর চিকিৎসার পূর্বের অবস্থাটি, এখন দেখছেন চিকিৎসার 1 মাস পর, অর্থাৎ একটি ইন্টারন্যাশনাল থেরাপি নেওয়ার পর ওনার মাথার যে চুল আলহামদুলিল্লাহ খুবই ভালো গজিয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাথায় ওনার চুল গজিয়ে গিয়েছে, যা আসলে পূর্বের ভিডিওতে দেখছিলেন ওনার চুলগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু সেখানে টাক ছিল, অর্থাৎ হচ্ছে অল্প কিছু চুল ছিল। কিন্তু এখন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাথায় একেবারে সমানভাবে সমান তালে ওনার চুল গজিয়ে গিয়েছে এবং পিছনের অংশটাও দেখতে পাচ্ছেন একেবারে খুব সুন্দরভাবে চুল গজিয়ে গিয়েছে, যা আসলে এই অংশটাতে একেবারে খুব সুন্দরভাবে চুল গজিয়ে গিয়েছে মাত্র 1 মাসের চিকিৎসা। এবং ওনার ভ্রু ছিল না, সেই ভ্রুগুলো আলহামদুলিল্লাহ গজানো শুরু হয়ে গিয়েছে। আজকে 1 মাস চিকিৎসার পর দেখতে পাচ্ছেন ওনার ফলো আপ এবং হচ্ছে ওনার গোঁফ গজানো শুরু হয়েছে এবং ওনার দাড়িতেও দেখা যাচ্ছে দাড়ি গজানো শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দাড়িটাও গজানো শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ জি। আপনার তো যখন এসেছিলেন যে একেবারে আসলে ভ্রু ছিল না, মাথায় টাক ছিল এবং দাড়ি গোঁফ ছিল না, এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, চুল গজানো শুরু করছে।
এবং এখন যে গজানো শুরু হয়ে গিয়েছে সেটা দেখতে পাচ্ছেন তো?
জি।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে প্রিয় দর্শক, আমরা পরবর্তী ধাপগুলো আমরা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব, তিনি কেমন হন, ওনার হচ্ছে যে রেসপন্সটা কেমন আসে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কিছুক্ষণ আগে দেখছিলেন এই রোগীর চিকিৎসার পূর্বের অবস্থাটি, এখন দেখছেন চিকিৎসার 2 মাস পর ওনার যে ফিডব্যাকটি এসেছে তা দেখছেন। দেখছেন ওনার মাথায় এখন সম্পূর্ণ মাথা জুড়েই আলহামদুলিল্লাহ চুল, যা পূর্বে ওনার মাথায় একেবারেই চুল ছিল না। তখন আসলে ওনার মাথা আঁচড়ানোর মতোই অবস্থা ছিল না, এতটাই আসলে খারাপ অবস্থা ছিল। সম্পূর্ণ মাথায় ওনার টাক ছিল, যে টাকটি আলহামদুলিল্লাহ এখন আর একেবারেই নেই। দেখতে পাচ্ছেন ওনার মাথার পেছনেও একেবারেই চুল, পুরো মাথায় চুল গজিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং ওনার এই পাশটাও আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ মাথায় মাত্র 2 মাসের চিকিৎসায়, মাত্র 2 মাস পর ফিডব্যাক দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ মাথায় আলহামদুলিল্লাহ চুল গজিয়ে গিয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে ওনার ব্রু ছিল না, দেখতে পাচ্ছেন যে ওনার ব্রু আলহামদুলিল্লাহ গজিয়ে গিয়েছে, ব্রুগুলো মোটামুটি গজিয়ে গিয়েছে। এবং ওনার গোফ ছিল না, সেই গোফও আলহামদুলিল্লাহ গজিয়ে গিয়েছে মাত্র 2 মাসের চিকিৎসা। দাড়ি ছিল না, দাড়িগুলো কিন্তু গজানো শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ওনার দাড়ি, এই অংশটাতে ওনার দাড়ি দেখা যাচ্ছে, দাড়ি গজিয়ে গিয়েছে, যা পূর্বে ওনার দাড়ি, গোফ এবং ব্রু কিছুই ছিল না। এবং তিনি কেমন আছেন সেটা ওনার মুখ থেকে আজকে শুনবো। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ জি। আজকে আমরা দুটো সেশন হলো আপনার ইন্টারন্যাশনাল থেরাপি, এবং যেই টাক নিয়ে আপনি এসেছিলেন তখন কি অবস্থা ছিল আর এখন কেমন আছেন?
জি। তখন তো একেবারেই ছিল না, এখন হইছে।
মাথায় ব্রু, দাড়ি, গোফ কোনো কিছুই ছিল না।
জি, এখন
এবং আলহামদুলিল্লাহ এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
প্রায় ২-৩ বছর।
3 বছরের মতো ভুগছিলেন। এবং এই যে এখন এই যে মাথা চুল আঁচড়াতে পারছেন কিনা, ভালো লাগছে কিনা?
জি, এখন ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। কয় মাস হলো চিকিৎসা? 2 মাস, মানে হচ্ছে 2 মাস হয়ে গেল, অর্থাৎ 2 মাস চলবে সামনে, অর্থাৎ 2 মাসের যে ফলাফলটা সেটা আজকে আপনারা দেখছেন।
২ মাস হয়ে গেছে। ৩ মাসের। হুম, হুম।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। এখন মানুষের সামনে যেতে আর লজ্জাবোধ হয় না তো?
না।
পূর্বে তো খুব লজ্জাবোধ করতেন,
অনেক লজ্জা বোধ হয়তো, মানুষের সামনে যাইতাম না, সবসময় মাথা নিচু করে চলতাম।
ক্যাপ পরে থাকতেন সবসময়। এখন আর ক্যাপ পরা লাগে?
হুম, হুম। না।
এখন আর ক্যাপ পরা লাগে না। প্রিয় দর্শক, Alopecia ওনার যে সমস্যাটা ছিল আলহামদুলিল্লাহ এখন তিনি প্রায় সুস্থই বলা যায়, এবং ওনার সম্পূর্ণ মাথায় চুল গজিয়ে গিয়েছে, ওনার ভ্রু, দাড়ি সবকিছুই গজিয়ে গিয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।